শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
রায়হান রাফি পরিচালিত এবং সাকিব খান, মিমি চক্রবর্তী, চঞ্চল চৌধুরী ও মাসুমা রহমান নাবিলা অভিনীত তুফান বাংলা সিনেমার গান লাগে উড়াধুরা।
সখী তোমার দেখি পরানো ভরিয়া।
গানটি গেয়েছেন প্রীতম হাসান ও দেবশ্রী অন্তরা। গানটির সুর দিয়েছেন প্রীতম হাসান ও রাজ্জাক দেওয়ান। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াদুরা গানের লিরিক্স লিখেছেন রাসেল মাহমুদ ও শরীফ উদ্দিন। সাকিব খানের তুফান সিনেমা লাগে উড়াদুরা গানটি এখন তুমুল জনপ্রিয়। গানটির এডিট ভার্সন সবাই দেখেছেন, কিন্তু এটি নির্মাণের গল্প কেমন ছিল তা জানার আগ্রহ আছে অনেকের। সেটাই এবার পূরণ করলেন অভিনেত্রী মিমি চক্রবর্তী।
ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছ, সেটার আজকে শুট। সো অনেকদিন পর আমরা একটা প্রমোশনাল সং
নিজের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দিয়েছেন অভিনেত্রী, সেখানে কিছুটা হলেও আন্দাজ করা যায় গানটির নির্মাণের পেছনের গল্প। লাগে উড়াধুরা গানটির দৃশ্যধারণ হওয়ার মাধ্যমে শেষ হয় তুফান সিনেমার শুটিং এবং এটি যে একটি প্রমোশনাল গান সে কথা ভিডিওতে জানিয়েছেন মিমি।
শেষ হলো আমাদের শুটিং, এখন বাজে ভোর তিনটে। আমার মাথায় তিনশোটা এক্সটেনশন
ভিডিওতে আরও দেখা গেছে গানটির শুটিংয়ের আগে মিমির রিহার্সেল, এমনকি সেটাও কিভাবে মহড়া করেছেন অভিনেত্রী। গানটির জন্য মিমির সাজ পোশাক, অলংকার এবং প্রস্তুত হওয়া বিষয়গুলো উঠে এসেছে। গানটির শুটিং শুরু হয় সন্ধ্যা সাতটা বা তার আরও কিছু পরে আর শেষ হয় মধ্যরাতে। ভিডিওতে সময়ের বিষয়গুলো উল্লেখ করেছেন মিমি, মাঝে মাঝে কিছু বিষয় কথাও বলেছেন অভিনেত্রী।
ব্যাটারি শেষ হয়ে গেছে,
Ready, ready, ready. Taking.
চলছে। আমাদের কারো ব্যাটারি শেষ হয়নি। এবার জয় চলে এসছে।